ইল বাবা খাজা বাবা, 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 ইল বাবা খাজা বাবা।
এল বাবা,
এই আপনারা সবাই শান্ত হয়ে বসেন। আপনারা এক এক করে বাবার সামনে আসেন, আপনাদের সমস্যার কথা বলেন, আপনারা সমস্যার সমাধান পেয়ে যাবেন। মাত্র ৫,০০০ টাকা দিলে চলবে। বাবার কাছে কোনো কিছুর অভাব নাই।
এল বাবা,
প্রথমে আপনি আসেন।
বাবা গো, আমার 10 বছর থেকে চাকরি না বাবা, আমার 10 বছর থেকে চাকরি না বাবা, আমার একটা ব্যবস্থা করে দেন বাবা।
এল বাবা। বৎস, তুই কোনো চিন্তা করিস না, তোর চাকরির ব্যবস্থা হয়ে যাবে। তুই আর কান্নাকাটি করতে হবে না। তুই শুধুমাত্র আমার মুরিদের কাছে ৫,০০০ টাকা দিয়ে দিবি, তোর সমস্যার সমাধান হয়ে যাবে, আর কোনো টেনশন করতে হবে না। বৎস, ঠিক আছে?
জি বাবা।
এল বাবা, যা তুই আমার মুরিদের কাছে ৫,০০০ টাকা দিয়ে দে।
স্বামী দাঁড়া, ওরা এখানে কি করছে?
আমাদের গ্রামের মধ্যে মনে হয় নতুন করে ভন্ডামি শুরু হয়েছে।
চল, এটার একটা ব্যবস্থা নিতে হবে।
এবার আপনি আসুন।
এ আপনারা থামুন।
এই আপনারা কারা? আপনারা বাবাকে বিরক্ত করছেন কেন? আপনারা জানেন বাবা যদি একবার অভিশাপ দেয় তাহলে সারা জীবনের জন্য আপনারা ধ্বংস হয়ে যাবেন।
এই রাখ তোর ধ্বংস।
এই, তুই আমার সাথে বেয়াদবি করেছিস, এখন আমার মুরিদের সাথে বেয়াদবি করতেছিস, তুই ধ্বংস হয়ে যাবি। অভিশাপ দিলাম, তুই ধ্বংস হয়ে যাবি।
আপনি এগুলো কি শুরু করেছেন? আপনি যেগুলো শুরু করেছেন এগুলো কোনো নবী রাসূল করেছে? এগুলো কি কোনো অলিয়া উলিয়া করেছে? আমাদের এলাকায় এসে ভণ্ডামি শুরু করছেন।
তুই আমার মনে কষ্ট দিয়েছিস, তুই ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি।
দাঁড়ান, আমি আপনার ভণ্ডামি বার করতেছি। ভাই আপনি আসেন, এদেরকে একটু সাহায্য করতে হবে।
চাচা আপন চাচা।
আসুন আমরা সকলে মিলে সমাজ থেকে এই সকল ভন্ড বাবাদের দমন করি।